Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে এই যে গত কয়েকদিন ধরে বলে চলেছি আমার জিভের নিচে একটু ব্যথা ব্যথা, অনেকটাই ভালো আছি। আর টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট আছে, এইট্টি পার্সেন্ট সেরে গেছে। তো যাই হোক, আমি ভালো আছি। আমি খারাপ থাকলেও তোমরা জানো আমি বলতেই চাই না যে খারাপ আছি। দূর, খারাপ থাকা আবার কাকে বলে? আমার কাছে মানে খারাপ থাকাটা আমার ভালো লাগে না বলতে। যাই হোক, এবারে দেখতেই পারলে সকালবেলা উঠে আমি রুটি বেলে আবার কোন পথে রওনা দিয়েছি। সকালবেলা দেখো, শুধু তো ঘরকন্না করলে হবে না, আমার যেহেতু ছোটো একটা ছেলে আছে, তাকেও তো দেখভাল করতে হবে। ওকে দিতে গেছিলাম ড্রয়িংয়ে, এবং ড্রয়িং সেরে আমি কিন্তু মেন রোড দিয়ে আসিনি, আমি জঙ্গল জঙ্গল বলতে ভেতরের রাস্তা দিয়ে চলে এসেছি। তো তারপর এসে এই জানলাগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় ঝাড় দেওয়া হয়, মোছাটা খুবই কম হয়, যেহেতু খাটের ওপর দিয়ে, তাই জন্য মোছাটা হয় না। দেখো, ইচ্ছা থাকলে সব কিছুই হয়, আমার ইচ্ছাই হয়তো হয় না, তাই জন্যই আমি করে উঠতে পারি না। আর হয়তো তোমরা ভাবছো যে রোজ রোজ তো বাড়ি পরার নাইটি পরে ব্লগ বানায়, আজকে আবার কি হলো রে এর। আজকে অ্যাকচুয়ালি এক একটা জায়গায় গেছিলাম, তো আরটা চেঞ্জ করতে ইচ্ছা করেনি, আবার যদি বাবুকে আনতে যেতে হয়, তাই জন্য আমি ভাবলাম যে না থাক, আনতে যেতে হলে আর চেঞ্জ করতে হবে না, এটা পরেই দৌড়ে গিয়ে আনতে পারবো। তো দেখে নিলে আমার ঘরের আমি জানলাটা পরিষ্কার করে নিলাম। এবার চলে এলাম, এই আলনাটা আমারই, ঠিক আছে। তো এই আলনাটা আমি জেঠুর ঘরে রেখেছি। তোমরা হয়তো কেউ কেউ জানো, এই বাড়িতে তিনটে ঘরে মানে আমার জিনিসপত্র ভাগাভাগি করে রাখা আছে। যেহেতু আমি ঘরে বেশি গ্যাদারিং পছন্দ করি না, ওই জন্য সব ঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, আমার আলনা পরিষ্কার করা, এই পরিষ্কার বলছি, গোছানো কিন্তু হয়ে গেছে। আর আমি ব্লগে কিন্তু মাঝে সাঝে ভুলভাল কথাও বলে দিই, ওইগুলো আর এডিট করি না, তো থাক, এডিট করব না। সব সময় তো আর পারফেক্ট কথা আমি বলি না, না, তাই জন্য থাক, এডিট করে আর কি হবে। আর দেখো জেঠুর ঘর ঘরটা আমি ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কি, প্রত্যেক দিন তো মানে চারটে রুম পরিষ্কার পরিচ্ছন্ন করা আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না। মানে রুম বলতে কি, এমনি ঝাড় দেওয়া মোছা এগুলো ঠিক আছে, কিন্তু বিছানাটা সব সময় তো আমি ওদেরটা গুছিয়ে উঠতে পারি না, আর আমাকে গোছাতেও হয় না, জেঠুরটা জেঠুই গুছিয়ে নেয়, আর তাও আমি পরে গিয়ে একটুখানি ঠিকঠাক করে দিয়ে আসি। ওরা তো ভালো করে পরি মানে গোছাতে পারে না, না, তা সেই গোছানোটা আমি একটুখানি গুছিয়ে দিয়ে আসি। আর মায়ের এখন ওইসব সময় নেই যে এইসব দিকে সব দিকে তো খেয়াল রাখা সবার সম্ভব নয়, তাই জন্য আমি এটা ভালো করে পরিষ্কার করে আমি চলে যাব আবার আমার নিজের ঘরে, কারণ ওই ঘরটা কিন্তু এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তো সকালবেলা উঠলে কিন্তু শুধু যে রান্নাঘরে গিয়ে আমরা কাজকর্ম করি তা নয়, আমাদের কিন্তু নিজেদের ঘরে অনেক কাজকর্ম থেকে থাকে। কিন্তু কথায় একটা কথা বলা হয় যে রান্না কাজ হচ্ছে বড় কাজ। না, আমি মনে করি শুধু রান্না কাজটা বড় কাজ না, সব কিছুর সঙ্গে কিন্তু সব কিছু পরিপূরক, তাই তো? এইটা না হলে যেমন ওটা হয় না, তেমনি ওটা না হলে সেটাও হয় না, এটাই তো। আর শুধু রান্না করে গেলেই তো হবে না, অনেকে আছে কি রান্না করে থুয়ে হয়ে গেল, কিন্তু ওই ঘরটাকে পরিষ্কার করতে হবে, সমস্ত কিছু তো পরিপাটি করে রাখতে হবে না। কিন্তু আমি যখন রান্না করতে যাই তখন আমার এই আমি সমস্ত কিছু করে আসি, তাই জন্য আমার রান্না করতে একটু সময় লাগে। কারণ কি আমি তো ওই জায়গাটা একদম পরিষ্কার করে থুয়ে চলে আসি, যাতে করে আমাকে পরে আর ওখানে যেতে না হয়। ও হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা বলার আছে, বলি তাহলে। দেখো, তোমাদের ঘরে ড্রেসিং টেবিলটা কেউ না, মানে তোমরা রাখতেই পারো, কিন্তু আমার এটা খুব প্রবলেম মনে হয়, তাই জন্য আমি বলছি, এই যে আমি যেমন খাটের পাশেই রেখেছি, তোমরা না রেখো না। না না, আমি কোনো জ্যোতিষী নই, কিন্তু আমি কেন বলছি শোনো। দেখো, বিছানার যে চাদরটা প্রত্যেক দিন কিন্তু আমাদের ইচ্ছা করে না যে তুলে ঝেড়ে নিয়ে আবার এখানে পাতি, মাঝে সাঝে কিন্তু ওই বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, কিন্তু এটা ঝেড়ে নিলেও কিন্তু আমরা বিছানা ঝাড়া ঝাড়ু দিয়েই পরিষ্কার করি। কিন্তু সেখানে না ওই যে তোষক বলো জাজিম বলো, ওইগুলোর মধ্যে না একটু ধুলো থাকে, সেই ধুলোগুলো কোথায় গিয়ে জমা হয় জানো? সমস্ত ড্রেসিং টেবিলে। আমি অনেক দিন এর কোনো মানে সুরাহা পাইনি যে এ কীরে বাবা, ড্রেসিং টেবিলের মধ্যে কোথার থেকে এত ধুলোবালি আসে। তো এটাই আমি বলছি, পাশে রেখো না। দেখো, তোমাদেরকে কিন্তু আমি সমস্ত কিছু দেখিয়েও দিচ্ছি। তারপরে এই যে আমার ঘর পরিষ্কার, জেঠুর ঘরও পরিষ্কার, আলনা গুছিয়ে ফেলেছি। আর এই প্লাইউডগুলো কেন দেখাচ্ছি জানো? সেই যে আমাদের কাজ হয়েছিল, তোমাদের সাথে মনে হয় তখন আমার দেখা সাক্ষাৎ হয়নি, তখন থেকে এই প্লাইউডগুলো এখনও পর্যন্ত এখানেই পড়ে আছে। কারণ হচ্ছে একটাই, আমাদের যে মিস্ত্রি তিনি আর আসেননি। তো আমাদের ভুল যে আমরা তারপরে আর কোনো মিস্ত্রি দেখিনি, তবে ইমিডিয়েট এটার কাজ করতে হবে। এটা টিভি ক্যাবিনেট আর একটা কাজের জন্য এখানে রাখা হয়েছে। আর আজকে দুপুরবেলা এই জিনিসগুলো কিন্তু রান্না হয়েছিল। রান্না হয়েছিল তোমার অনেক কিছু, ছেলের জন্য পনির, মাছ, ডাল, আরও অনেক কিছু, দেখেই তো নিলে একটু আগে। তো রান্না করার পর যে কথাটা তোমাদের সাথে বলেছিলাম, হ্যাঁ, রান্না করার পর আমি কিন্তু প্রতিদিন এই ডিপ cleaning গুলো কিন্তু করে থাকি। মানে ওভেন আর ওভেনের ওপরের যে দেয়ালটা, ওইটুকু কিন্তু আমি প্রত্যেক দিন একদম স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করতে হয়। এগুলো অভ্যাস হয়ে গেছে আর কি, কী বলবো বলো। ওই যে ডাব দেখাচ্ছিলাম, সেই ডাব কিন্তু বাবুকে কেটে দেওয়া হয়েছে। এই যে ও ড্রয়িং থেকে এসে ডাবটা আগে খেতে জানতো না, কিন্তু এখন ভালোবাসে। তো যুদ্ধমগ্ন রান্নাঘর থেকে একদম শান্তিপূর্ণ রান্নাঘরে কিন্তু আমি পরিণত করে ফেলেছি। আর এই জায়গাটা পরিষ্কার থাকলে না চোখের শান্তি, মনেরও শান্তি। তো এবারে আমি একটা ইম্পর্ট্যান্ট কাজে চলে যাব, সেটা হচ্ছে বলতে পারো এটা এই কাজগুলো করতে প্রচুর কষ্ট হয়, কিন্তু এই কষ্টটাকে আমি কষ্ট বলে মনেই করি না। দূর, এটা তো আমার শখের জায়গা, হুম শখের জায়গা, আমার ভালো লাগার জায়গা আর ভালোবাসার জায়গা অবশ্যই। আমি তো আর দূর দেশে গিয়ে ঘুরতে যাই না, সত্যি ঘুরতে যাই না বলতে অনেক সময় সামর্থ্য থাকলেও সময় হয় না, আর অনেক সময় সময় থাকলেও সামর্থ্য আসে না। তো যাই হোক, এই পরিস্থিতিগুলো অনেকের মধ্যেই হয়, তো আমার আমার মধ্যেও হয়। আমার মধ্যে হবে না কেন, মানুষের মধ্যেই প্রবলেম আসে আর প্রবলেম আবার সলভও হয়ে যায়, তাই না? দেখো এইভাবে কিন্তু আমি আমার সমস্ত কাজকর্ম করার পর ছাদে গেলে না কী করে যে মানে ঘন্টার পর ঘন্টা চলে যায় আমি টেরও পাই না। কোনো একজন বলেছিল যে ভালোবেসে যদি কোনো কাজ করো সেই কাজটাকে কিন্তু কাজ মনে হবে না, মনে হবে ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস। তো সত্যি আমার কাছে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করাটাও সেম একই। তো আমি কেন এই টবগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিচ্ছি জানো? কারণ আমি কয়েকদিন পর প্রায় সপ্তাহখানেকের জন্য বাড়ি থাকবো না, প্রায় সপ্তাহখানেক কি তার বেশিও হতে পারে। আর ওই জন্যই আমি চাইছি যে আমি টবগুলো সারা বাগানে যতগুলো টব আছে সেগুলো একটা জায়গায় নিয়ে রেখে দেবো, তাহলে বাড়িতে যেই জল দিক না কেন তার অনেকটা সুবিধা হবে। ওই জন্য আমি, আমার কিন্তু কষ্ট হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি এগুলো করে নিচ্ছি যাতে করে আমার গাছগুলো জল পায়। এটাই হচ্ছে আমার মূল ধারণা, বক্তব্য, যাই বলতে বলো না কেন সেটা। তো ওই জন্য আমি কষ্ট করে টবগুলোকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। এবার এক জায়গায় আবার এরকম এগুলোকে জট পাকিয়ে রাখলে হবে না, তিন চার ভাগে এগুলোকে বিভক্ত করতে হবে, নাহলে এইগুলোর পাশ দিয়ে ঘুরবে কি করে। আমি যখন কাজ করছিলাম তখন তোমরা কেউ খেয়াল করেছো কি না জানি না, এখানে কিন্তু টমিও ছিল। টমি কিন্তু ভারী দুষ্টু হয়ে গেছে, ওকে রোদ লাগানোর জন্য এখানে আনা হয়। তো আর আনবো না ভাবছি, কারণ ও না হাঁপিয়ে যায়, আর হাঁপিয়ে যায় এটা দেখতে খারাপ লাগে। জল খেতে চায় একটু পরপর, জল দিই, সেটা কোনো সমস্যা নেই। তো দেখো মাও এসে গেছিলো একটা কাজ করতে করতে, মানে জুতো পরিষ্কার করেছিল মায়ের, তাই জন্য ওখানে রাখতে এসেছিলো। আর দেখো ছাদ ঝাড় দেওয়ার পর এই নোংরাগুলো বেরিয়েছে। আর আমার ছাদটাকে কেমন লাগছে বলো, দারুণ না? টমি ওই যে ছায়ার মধ্যে শুয়ে আছে। আর আমি আমার ছাদ পরিষ্কার করার পর আমি কিন্তু এসে গেছি কয়েকটা টব নিয়ে আর সাথে মাটি, কারণ কি আমি কিছু গাছ লাগাতে চাই, ওই জন্যই নিয়ে এসেছি। আর দেখো আমি কিন্তু এখন বাজে একটা কুড়ি পঁচিশ নাগাদ হবে এটা। তো এখন একজনের প্রিমিয়ার চলছিল, আমি কিন্তু সেই প্রিমিয়ার অ্যাটেন্ড করছি এখান থেকেই। আর এখান থেকে অ্যাটেন্ড করি কারণ এখন কিন্তু তুমি যদি কিছু না দাও তোমাকে কিন্তু কেউ দেবে না। তাই জন্য এই কথাটা বলার কারণ হচ্ছে, আমি যদি এই প্রিমিয়ারগুলো অ্যাড না হই, আমি যদি কারোর ভিডিও না দেখি, আমার আমারও কিন্তু সেমই পরিস্থিতি হবে। ওই জন্য কিন্তু ফোন হচ্ছে সঙ্গের সাথী। আর দেখো নয়নতারা ফুল গাছগুলো কোথায় হয়েছে জানো? ওই যে একটা কৌটোর মধ্যে চায়ের ছিবড়া রেখেছিলাম, তো ওই কৌটোটার ঢাকনাটা না বর্ষাকালে নষ্ট হয়ে যায়, তো ওখানেই পড়েছিল অনেক দিন, তো ওটা তো পচে পুরো সারের সৃষ্টি হয়ে গেছে। তো ওইখান থেকেই এই নয়নতারা গাছগুলো উঠছে। আর আমি ভাবছি যে না, নয়নতারা গাছগুলো না একসময় বেশ ভালো লাগে। আমি ভাবছি যে কটা গাছ লাগিয়ে দিই, এক সময় না এক সময় ফুল হবে, কারণ এই গাছগুলো আমি এইভাবেই পেয়েছি। তো দেখো, এই দেখো শিকড় আর ওই চায়ের মধ্যে কিন্তু পুরো বেঁধে রয়েছে। কেমন লাগছে বলো কিন্তু আমাকে, ঠিক আছে? আর দেখো তোমরা এতক্ষণ ধরে যারা আমার পাশে আছো, যদি তোমাদের আমার চ্যানেলটা খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পাশে থেকে যেও। আর যদি খুব ভালো থাক লাগে তাহলে না বেল আইকনে টুং করে একটা ক্লিক করে দাও, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন কিন্তু তোমার কাছেই গিয়ে পৌঁছে যাবে। তো ঠিক আছে, আজকে তো বক বক করতে করতে একদম সন্ধ্যেবেলা এসে উপস্থিত হলাম।
আজকে ডিনারে আমাদের হয়েছিল গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর আলু সেদ্ধ। ফেনা ভাতের মধ্যে কিছু মটরশুঁটিও দেওয়া হয়েছিল। শোনো বন্ধুরা, আমি কি করে ফুল গাছ পরিচর্যা করি, আমি যদি সেই বিষয়ে তোমরা জানতে চাও যে আমি গাছে কী দিই, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ওই নিয়ে একটা ভিডিও করবো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।